স্পেশালি দজেনজি অফ চপাইনাবাবগঞ্জ দজেনজি অফ রাত শাহী তোমরা দেখিয়ে দিয়েছো কিভাবে কিভাবে জালেমকে সাহায্য করতে হয় ঠিক আকবার চোখের ইশারায় কি তাদের কানেক্টিভিটি কি তাদের বোঝা পড়া 16 17 বছরে যেটা করা যায় নাই অল্প কয়েকদিনের ব্যবধানে তাদের ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে চিৎকার করে বলেন ঠিকিরা নতুন ভোরের বাংলাদেশ এখন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে বিচ্ছিন্ন থাকলে হবে না ঠিক কিনা আমি প্রায় বলি যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমাদের এই ইউনিটি আমাদের এই ঐক্যবদ্ধ শক্তিকে আগামীর ইসলামের জন্য কাজে লাগাতে হবে চিল্লাই বলেন স্পেশালি দা অফ অফ শাহী তোমরা দেখিয়ে দিয়েছ কিভাবে কিভাবে জালিমকে সাহস্তা করতে হয় আল্লাহ আকবার চোখের ইশারায় কি তাদের কানেকটিভিটি কি তাদের বোঝাপড়া ষোলো সতেরো বছরে যেটা করা যায় নাই অল্প কয়েকদিনের ব্যবধানে তাদের ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে চিৎকার করে বলেন এই এই ইউনিটি আমাদেরকে বজায় রাখতে যে আমরা ইউনাইটেড আমরা উচ্ছ্বসিত আমরা একসাথে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ হতে চাই এটা আবার অনেকের ভাল লাগে না ঠিক কিনা বলেন আহ আমাদের সুখ অনেকের ভালো লাগে না নানামুখী ষড়যন্ত্র নানামুখী ষড়যন্ত্র এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আসছি আমাদের অনেক কিছু বুঝে শুনে স্টেপ ফেলতে হয় চিল্লাই বলেন ঠিক কিনা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি কেউ আমাদের কিছু করতে পারবে না এজন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা এমন রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না নতুন করে আর কেউ জালিম হবে না নতুন করে ফ্যাসিস্ট হওয়ার সাহসটুকু দুঃসাহসটুকু কেউ দেখাতে পারবে না এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না আওয়াজ করে আপনার মতামত জানান দেন এরকম নতুন ভোরের বাংলাদেশ আমরা চাই কি চাই না তারা কারা চাই হাত তুলে আল্লাহরে দেখায় মাসাল্লা মাশাল বসুন বসুন আমার চাপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা স্বাধীনতার পর থেকে এটাই দেখেছি লুটপাট দুর্নীতি মারামারি দেশের টাকা পাচার আছে না নাই এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই নতুন ধরের বাংলাদেশে এগুলোর পুনরাবৃত্তি না হোক জোরে বলেন ঠিক না আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে রিসার্চ হোক উন্নত মানের রিসার্চ গবেষণা হোক যেরকম আমরা অন্যান্য দেশে দেখি যেই ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের স্পর্শ না লাগে উচ্চিল্লায় বলেন ঠিক আমরা নতুন ভোরের বাংলাদেশে বোক বাদা স্বপ্ন নিয়ে সামনে আগাতে চাই এখানে এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে শ্রদ্ধা করবে সম্মান করবে এমন নেতা আমরা চাই যেই নেতা অসুস্থ হলে আমরা গোটা দেশের জনগণ যায় নামাজ বিছিয়ে মুনাজাতে চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য কান্না করবো চিল্লাই বলেন ঠিক এরকম নয়া রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই কি চাই না এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে নিশ্চিন্ন করার খেলায় মেতে ওঠুক এটা আপনারা চান আমরা চাই না আমাদেরকে সাবধান থাকতে হবে সচেতন থাকতে হবে দেখবেন এই যে আমরা ঐক্যবদ্ধ আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই আমরা সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই নানা ধরনের চক্রান্ত রিসেন্টলি দেখবেন এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে উত্তেজিত করার জন্য আমার নবীকে গালি দেয়া হচ্ছে আর সে অধিপতি আল্লাহ রব্বল নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না প্রিয় ভাইরা আমরা আজকের এই চাপাই নবাবগঞ্জের বিশাল ঐতিহাসিক তাফসিরুলকরণের প্রোগ্রাম থেকেই এন্টিরিম গভর্নমেন্টের কাছে বিনীত আবেদন জানাতে চাই আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ করার বিচার করার দায়িত্ব হাতে তুলে নিবে এটা আমরা চাই না এটা আমরা চাই না আমরা চাই না যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সম্মানকে খাটো করে আল্লাহ এবং আল্লাহ রাসুলকে নিয়ে কটুক্তি করে অবমাননা করে শব্দ ব্যবহার করে অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি সর্বোচ্চ শাস্তি তাদের জন্য বাস্তবায়ন করতে হবে বাংলাদেশে ব্লাসফেমি আইন করে চিল্লায় বলেন ঠিক কিনা তা না হলে জনগণ যদি বিচার হাতে তুলে নেয় এই বিশাল জনস্রোতকে থামানো সম্ভব না আমরা শান্তি চাই কি চাই না আওয়াজ করে বলেন আল্লাহর নবীর বিরুদ্ধে আল্লাহর রসুল সাহা ইসলামের সানমানকে খাটো করে কবিতার নামে গদ্যের নামে অশ্লীল শব্দ আমরা মেনে নিব অশ্লীলতাকে আমরা মেনে নিব কারণ আল্লাহর নবী আমার ইমান আমার নবী আমার ইমান নবীকে ভালোবাসা ইমানের অংশ শুধু এতটুকু নয় আমার নবীর ভালোবাসাটাই হচ্ছে ইমান চিল্লাই বলো ঠিক

আমরা মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন থেকে আলোচনা শুরু করছি আওয়াজ করে পড়ুন ইনশাল আল্লাহ সবাই পড়ুন ইনশাআল্লাহ আমার প্রিয় ভাইরা আপনারা দেখেছেন এত বড় প্যান্ডেল সাধারণত হয় না বাংলাদেশে আমি তো বিভিন্ন বিভাগে গিয়েছি মাঠ অনেক বড় থাকে এটাও বাংলাদেশের ওয়ান অফ দা বিগেস্ট ফিল্ড ওয়ান অফ দ্য বিগেস্ট ফিল্ড আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা চেষ্টা করেছেন আলহামদুলিল্লাহ

এখনো আপনাদেরকে বসুন শান্ত হন আল্লাহর আস্তে থামুন কিছুই বলা লাগে নাই লক্ষ লক্ষ কোরআন প্রেমী জনতা আজকে এক হয়েছে কিন্তু কোনো আওয়াজ নাই নীরব নিস্তব্ধ মার্শাল ডান দিকে তো একেবারে পিন ড্রপ সাইলেন পিন পতন নীরবতা এই দিকে আমার ভাইরা জাগা পাচ্ছেন না আমি জানি আমি দেখেছি সবাইকে যে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছি মাসা আল্লাহ মাসা আল্লাহ মাসা আল্লাহ আমি আমার প্রিয় ভাইদের জন্য দোয়া করব আর আবেদন করব আপনারা একটু শান্ত থাকুন না মেহেরবানি করে শান্ত থাকুন পারলে বসুন পারলে বসে পড়ুন না পারলে দাঁড়িয়ে আজকে আমরা আলোচনা শুনবো না পারলে দাঁড়িয়ে এই যে volunteers ভাইরা আপনাদেরকে একটা well secured প্রোগ্রাম উপস্থাপন প্রেজেন্টেশন দেওয়ার জন্যই ওনারা এত পরিশ্রম করছে উনাদেরকে আপনারা আপনাদের বিরোধী ভাববেন না শত্রু ভাববেন না ঠককা দকি করবেন না মেহেরবানি করে নিজের সেফটি সিকিউরিটি মেহরবানি করে এই দিকটাতে আমাদের বিজেপির ভাইরা স্বেচ্ছাসেবক ভাইরা খুব ট্রাই করছে মেহরবানি করে না পারলে আস্তে আস্তে পেছনে যান এই জায়গাটা থেকে বিশৃঙ্খলা করবেন না আপনারা সামাজিক নেতৃবৃন্দ ধর্মীয় নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃবৃন্দ সব আজকে একত্রিত হয়েছেন আজকের এই মঞ্চে আজকের এই মঞ্চে আছে হেফাজতের নেতৃবৃন্দ হাদিস প্ল্যাটফর্মের নেতৃবৃন্দ আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসার মহতামিম সাহেবগণ পত্র এলাকার আইমাতুল মাসাদের ইমাম সাহেবগণ মহাজিদ সাহেবগণ সতীব সাহেবগণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মন্ডলীরাও এসেছেন আমাদের শিক্ষক তুল্য আজকে আমরা কথা না বলে ওনাদের কাছ থেকে নাসিহাত এবং দিক নির্দেশনামূলক বাণী শুনতে পারলে আমরা কিছু কিছু শিখতে পারতাম তারপরে আলহামদুলিল্লাহ আমরা কিছু কথা বলার সুযোগ পেয়েছি এই সময়টাকে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ আমি শেরেশ মতো অনুরোধ করব এই যে এই জায়গায় এই জায়গায় পুরো মাহফিল একেবারে কয়জন কামাশাআল্লাহ এই জায়গায় সামানন সামানন হ্যাঁ থেমে যাবেন থেমে যাবেন আওয়াজ করবেন না আমি দেখতে পাচ্ছি অসংখ্য এলইডি স্ক্রিন এলইডি স্ক্রিন যা একেবারে পেছনে তা নয় এখান থেকেই শুরু এখান থেকেই আপনারা এলইডি স্ক্রিনের দিকে তাকান ভলান্টিয়ার আপনাকে থামাবে পুলিশ ভাইরা নিয়ন্ত্রণ করবে এমনটা না আমরা সবাই আজকে দায়িত্বশীল প্রিয় চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন সবাই দায়িত্বশীল আজকে আমরা ঠিক কি না মাসাল আমি দশ থেকে এক গুণ ব্যাগ দশ থেকে এক গুনার সাথে সাথে এই জায়গাটাকে আমরা ঠান্ডা হয়ে যাবে ডান দিকের মতো ইনশাল এরপরে আমরা আলোচনা শুরু করবো এরপরে আলোচনা শুরু করবো না কেউ কেউ কারো গায়ে আমার ভাইরা ঠান্ডা হয়ে যাচ্ছে হ্যাঁ মার্শাল অনেক দায়িত্বশীল মাশ আল্লাহ দশ নয় সাত ছয় পাঁচ চার তিন শূন্য মার্শাল্লাহ ঠিক আছে ঠিক আছে অনেকটাই নিয়ন্ত্রিত হয়েছে মুখে কোনো আওয়াজ হবে না থামুন বসুন বলার দরকার নেই হাত দিয়ে স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো হাত দিয়ে এই সারাদিন হাত দিয়ে মুখে কোনো আওয়াজ হবে না মাশাআল্লাহ প্রিয় ভাইরা যেহেতু এটা কোরআনের মজলিস কোরআনের মাহফিল কোরআনের মজলিসের একটা আদব আছে ঠিক কিনা বলেন তো সবাই আদব আছে আমরা এই আদব রক্ষা করে চলবো শেষ মুহূর্ত পর্যন্ত বেশি সময় নিব না খুব বেশি সময় আমার হাতে নাইও অল্প কিছু সময় কিছু জরুরি আলাপ আছে আপনাদের সাথে কিছু কথা বলবো আপনারা শান্ত হবেন আর যেন আমার আলোচনায় ঢুকে যাওয়ার পরে আলোচনা থামিয়ে যেন বলা না লাগে শান্ত হন থামুন এগুলো যেন বলা না লাগে 마শাআল্লাহ এই তো ঠিক আছে ঠিক আছে প্রিয় ভাইরা বলুন তো আমরা যে আরবি মাস অতিবাহিত করছি কাটাচ্ছি মাসটির নাম কি শাবান 마শাআল্লাহ তো আপনারা সবাই জানেন শাবানের পরেই যে মাস আসবে এটার নাম কি রমাদান যে আসতেছে আপনাদের ভাল লাগে হ্যাঁ রমাদান নাম শুনলেই মুমিন হৃদয়ে বয়ে যায় প্রশান্তির ফরিদু ধারা ঠিক কি না একটা আনন্দ একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মধ্যে চলে আসে রমাদান সৈয়দ উল বারো মাসের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠতম মাস রমাদান আল মোবারক আসছে আত্মশুদ্ধির মাস আত্ম সংশোধনের মাস শুদ্ধাচারের মাস নিজেকে আলোকিত করবার মাস ঠিক কি না বলে এই রমাদানুল মুবারক আমাদের কি করণীয় কি বর্জনীয় व्हाट টু ডু এন্ড व्हाट नॉट टू डू এই টপিকস এর উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ আমা তাওফীক ইল্লা বিল্লাহ আমার প্রিয় ভাইরা আমি আমার খুতবা শুরুতে সূরা বাকারা এর 185 নম্বর আয়াত তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তাআলা কোন মাসে কুরআনুল কারীম কে মহাবিশ্বের মহা বিষয় কুরআনুল কারীম এই পৃথিবীতে নাজিল করেছেন সেটা আমাদেরকে জানিয়েছেন আল্লাহ তালের আল্লাহ বলেন রমাদান এমন একটা মাস যে সে কোরআন নাজিল করা হয়েছে আরে এই কোরআন হচ্ছে বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা হেদায়তের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরআন নাজিল করেছে কে আওয়াজ করে বলেন তো আল্লাহর নাজিল করা এই এ কোনো ভুল আছে সবাই বলেন নাই সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না গলা ছেড়ে দিয়ে বলেন আল্লাহ নাজিল করায় স্বর্গ শেষ আসমানে গিতাব আল কোরআনে কোনো ভুল আছে? না। সন্দেহ আছে? না। সংশয় আছে? না। আনপিয়োনলেস, বাউন্ডলেস, যেটা পরে গবেষণা করে। তথ্য উপাত্ত উপাতো ইনফরমেশন নিয়ে শেষ করা যায় না। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ বলেন এই কোরআনকে আমি রমাদানে নাজিল করেছে যেটা বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা এতে আছে হেদায়তের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরআন দিয়ে ডিফারেন্সিয়েট করা যায় কোরআন হচ্ছে ফরকান টু ডিফারেন্সিয়েট বিটুইন রাইট এন্ড রং কোনটা সত্য কোনটা